তো হাবড়ার ছাদ বাগানে ঘুরছি আর ঘুরতে ঘুরতে চলে এসেছি হাবড়ার আরেক ছাদ বাগানে। তো আপনার নামটা দাদা?
দেবপ্রসাদ বিশ্বাস, ডাকনাম দেবু।
এইটা কোথায় হাবড়ার এই জায়গাটা?
হাবড়া অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা হচ্ছে, অ্যাকচুয়াল নাম হচ্ছে কবিগুরু রোড স্টাফ কোয়ার্টার।
হুম,
আমাদের বাড়িটা স্টাফ কোয়ার্টার দিয়েও আসা যায়, আবার অরবিন্দ রোড দিয়েও আসা যায়, উত্তর হাবড়া পোস্ট অফিস রোড দিয়েও হাওড়াতে আসা যায়।
বিভিন্ন রকমের গাছ দেখছি। তো কতদিন ধরে গাছের পেছনে চলছে কাজকর্ম?
আমি অ্যাকচুয়ালি বাইরেই আমি সার্ভিস করতাম।
হ্যাঁ,
আমি নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টে ছিলাম। ওখান থেকে রিটায়ার করার পরে আমি এখানে দু হাজার অ্যাকচুয়ালি চব্বিশ থেকেই শুরু করি। প্রথমে কি না, এই ইসের থেকে প্রথমে নিজের মনে করে করতাম, নিজেই যা ভালো মন্দ যা বুঝতাম করতাম, এবং করে করে নানা রকম ভুল ত্রুটি ই করেছি।
আচ্ছা, বেশি দিন হয়নি। হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো নানা রকম ভিডিও ফিডিও এইসব ইউটিউব দেখে টেখে, তারপরে অনির্বাণবাবুর ইউটিউব থেকে অনেক কিছু শিখেছি।
হুম হুম
কিছু শিখে টিখে এখন নিজেরে আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করছি যে আরও কি উন্নত করা যায়।
হুম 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 না না, সে তো বুঝতেই পারছি। এখানে সুন্দর লেবু গাছ দেখতে পাচ্ছি, এটা কত দিনের বয়স এটা?
এটা আট মাস আট মাস হবে।
দেখো কত পরিমাণে লেবু হয়েছে, ভর্তি লেবু, প্রচুর। এটা পাতি লেবু তো।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশেও একটা লেবু গাছে দেখো প্রচুর কুড়ি, ঠিক আছে। এখানে একটা মালবেরি, ভর্তি মালবেরি না ভর্তি থোকা থোকা মালবেরি হয়ে আছে। তোমরা দেখো, তোমাদের একটু জুম করে দেখাই, কাছে যেতে পারছি না, জুম করে দেখো, মানে দারুণ দারুণ। আরেকটা জিনিস যেটা আমি দেখছি সেটা হচ্ছে সিন্ডার। বিভিন্ন রকম গাছ সিন্ডারে বসানো আছে। এখানে জবা আছে, এখানে গোলাপ আছে। এইগুলো কনসেপ্টটা কোথার থেকে এসছে?
এটা প্র্যাকটিক্যালি আপনার ভিডিও দেখেই, আমি ইউটিউব ইসের থেকেই এটা আইডিয়াটা পেয়েছি।
হ্যাঁ, জবা গাছ সিন্ডারে।
হ্যাঁ, এগুলোতে সত্যি কথা বলতে প্লেন আমার আগে কিছু গাছ লাগে যেটা আমি জলের ইটা সত্যি কথা বুঝতাম না, মাটি সেইভাবে ই করে পারতামও না যে কীভাবে মাটিটা ই করতে হয়।
তো কী খাবার দেন এগুলোতে? হুম হুম হুম
তারপরে দেখলাম যে এ এত ঝামেলা, এত রিস্ক আছে, এ বেশিরভাগ কোনটা আটকে যাবে ড্রেনেজ সিস্টেমটা, সেই জন্য সিন্ডারে দেওয়াটা শুরু করলাম।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
করার পরে প্র্যাকটিক্যালি এত বেশি ই দিই না আমি, ওই সাত দিন বা এই শীতকাল পড়ে গেছে সাধারণত সর্ষের খোল, বাদাম খোল ই করে দিই।
হ্যাঁ, কী খাবার দেন? হ্যাঁ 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 হুম হুম
আর অনির্বাণবাবুর যে মিক্সচার, যে সারটা তৈরি করা আমি পেয়েছিলাম, সেই সারটা তৈরি করে এই প্রায় পঞ্চাশ দিনের মতো হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই সারটা আমি দিই।
এই গাছে দিয়েছে। হুম
আর সাত দিন পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এইগুলো সাধারণত ই করি।
হুম
আমি খুব যে ই করি তা না, চেষ্টা করি ইসের মধ্যে করার।
চেষ্টাটাই হচ্ছে বড়, এইটাই অনেকে করে না।
হ্যাঁ, চেষ্টা করি।
আর পেছনে একটা ছাদ দেখতে পাচ্ছি যেখানে একটা ঘাসও নেই, কিন্তু আপনি যে করেছেন এটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই গাছে হলুদ দেওয়ার ব্যাপারটা, হলুদই তো এটা।
হলুদ কেন ব্যাপার হচ্ছে, আমি কদিন আগে ওটা দেখছি একটু পিঁপড়ে, কদিন আগে আমি পেস্টিসাইড দিয়েছি, দেওয়ার পরে দেখছি যে আবার কিছু পিঁপড়ে টিপড়ে এরকম কিছু হচ্ছে, আবার রিপিট হয়ে যায়।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কমেছে কি তাতে?
তারপরে দেখি যে আমি এটা আমার এক বন্ধু বলেছিল যে তুই এসে দিবি, এতে ক্ষতিও করে না, চট জলদি পিঁপড়ে পোকামাকড়গুলো একটু চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপরে আমি দিয়ে দেখি যে কিছুটা মানে কাজ কাজ দেয়, এবং সেই পোকামাকড়গুলো কিন্তু টেম্পোরারি কয়েকদিনের জন্য, কারণ আমি তো কিছু ই দিতে পারছি না, পেস্টিসাইড তো আমার এই দু তিন দিনের মধ্যে রিপিট করাটা ঠিক হবে না।
কমে, কিছুটা কমেছে। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কদিন আগেই আমি পেস্টিসাইড দিয়েছি, আমি দেখলাম যে রিপিট করলে যদি গাছের ক্ষতি হয়, সেই জন্য আমি এমার্জেন্সি এগুলোর সাথে সাথে দেখে যখন তখন দিতে পারি।
হুম। বাহ, মানে যা বুঝতে পারছি নতুন কিছু করতে আপনি পিছপা হন না, রিস্ক, রিস্ক নিতে হবে
তার জন্য হ্যাঁ আমি রিস্ক নিয়ে যা পারো, হ্যাঁ নিয়ে রিস্ক নিয়ে যা পারি।
একদম। না না, যা পারেন মানে ভালোই পারছেন, সুন্দর হচ্ছে।
হ্যাঁ
নেক্সট বার আসবো, আরও সুন্দর সুন্দর গাছ দেখবো। তো মানে হাবড়ায় ঘুরছি, প্রচুর বাগান, আমি অনেক বাগান দেখেছি হাবড়ায়, দারুণ বাগানের ভিডিও আমার চ্যানেলেতে আসবে। তো মানে উনি বলছিলেন না আমার বাগান কি দেখাবে, এই কি দেখে আসলাম আর কি দেখা, এইটাই ভুল, যার কাছে যেটা আছে সেটাই তার কাছে সেরা। তো আমার খুব ভালো লাগলো। নেক্সট টাইম আসলে আমি জানো এই প্রচুর জায়গা অঞ্চল ফাঁকা আছে, সেগুলো ফাঁকা যাতে না থাকে সেই ব্যবস্থা কিন্তু করতে হবে, ঠিক আছে? কথা দিচ্ছেন কিন্তু আপনি অনেক, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
ঠিক আছে, হ্যাঁ
আমার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি প্রচুর সবজিও লাগিয়েছিলাম এই বছর।
হ্যাঁ হ্যাঁ।
আমার এখন তো সবজির সিজনটা শেষ হয়ে গেছে, মানে আমি নিজে সত্যি কথা বলছি, আমি তো অতটা নতুন করে শিখছি।
হুম
আমি ফার্স্ট টাইম ভেন্ডি বা ঢেঁড়স যেটা বলা হয় সেটা প্রচুর গাছ লাগিয়েছিলাম।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
লাগানোর পরে আমি দেখলাম প্রায় আমি বাড়িতে প্রায় প্রত্যেক দিন আটটা দশটা করে আমার ভেন্ডি আমি খেয়েছি। আমি অনেককে দিতাম, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন সবাইকে দিতাম।
হ্যাঁ।
এই কারণ অত তো ই করা যায় না। এবং আমি অন্তত এখনো পর্যন্ত আমার ভেন্ডি একটা দুটো হয়, আর সব গাছই প্রায় মরে গেছে, কারণ এখন তো ওটা সিজন নাই।
বাহ, দারুণ দারুণ। হুম।
এবং আমি প্রায় আমার যতদূর মানে তিন চারশো ভেন্ডি আমি এবছর মানে পেয়েছি ওই গাছ থেকে।
বাহ, দারুণ দারুণ। ব্যাস এই তো এই।
সেই জন্য জায়গাটা অ্যাকচুয়ালি ফাঁকা হয়ে গেছে, ফাঁকাটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট টাইম এসে আমরা দেখবো আরও গাছ। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ছাদে বাগান করতে হবে, সে তোমার সময় থাকুক আর না থাকুক, দশটা টব করতে গেলে বেশি সময় লাগে না, ঠিক আছে? এই গাছটা দেখাটা ছোট্ট জায়গায় কি সুন্দর করে দুদিকে র্যাক করে কিন্তু গাছগুলো রাখা হয়েছে, ঠিক আছে? ইচ্ছাটাই আসল, আগে ইচ্ছাটা আনো যে হ্যাঁ আমি গাছ করব, তারপর কি হবে না হবে সেটা পরের কথা, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা হবে।